অনেকদিন পরে আমরা দুই ভাই একত্রিত হয়েছি। ছোটবেলার সেই অনেক স্মৃতি বিজড়িত আমাদের দুই ভাই লিমন, সুমন আর ইমন। এই কথা ফেসবুকে আমি প্রায় আমার বন্ধুদেরকে বলি, এখানে সুমন উপস্থিত নেই কিন্তু আমরা দুইজন আছি।
লিমন
ছোটবেলায় লিমন আর আমার সাথে যে কত স্মৃতি, এটা লিমন, সুমন আর হলো রাসেল, এই তিনজনের যে কত স্মৃতি এটা আর বলে বোঝানো যাবে না। বাল্যকালের সেই স্মৃতিগুলো অনেকেই হয়তো স্মৃতিচারণ করতে পারেন, যাদের যার যার ব্যক্তিগত ভাই বা ব্রাদারদের নিয়ে যে স্মৃতি, এটা অনেকেই মনে করতে পারেন, কিন্তু আমাদের স্মৃতিটা একটু ব্যতিক্রম। ছোটবেলায় আমরা একসঙ্গে অনেক কিছুই করেছি, যে কাজগুলো খুবই ছিল অর্গানিক, ভালো কাজ, মন্দ কোনো কাজ আমরা কখনোই করিনি। আজকে আমরা গ্রামে একত্রিত হয়েছি দুই ভাই, আর সুমন আমাদের মাঝে নেই, সুমনকে আমরা খুব মিস করছি। তো এখানে আমাদের এই যে গ্রামের ভিউটা, এই গ্রামে কত দাপিয়ে বেরিয়েছি আমরা, পুরো গ্রামটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। যে শুধু পুরো গ্রাম না, এখান থেকে প্রায় তিন চার কিলোমিটার দূরে যে অনেক ফ্যাক্টরি আছে রয়েছে, এরপরে এই ভবানীপুরের অনেক বড় বড় factory, Raunak garments, spinning mill, অনেক কিছু হয়েছে যেগুলো এখান থেকে দেখা যায়। এবং এখান থেকে ফুড ভিলেজের factory, food village, hotel food village limited থেকে আরম্ভ করে ওমেরার গ্যাস ফ্যাক্টরি, সব কিছু একবারে এত সুন্দর ভিউ। আর আসলে গ্রাম যে কত মধুর, কত স্মৃতিময়, এটা বলে বোঝানো যাবে না। গাছগাছালিতে ভরপুর আমাদের এই ছোট্ট ধনকুন্ডি গ্রাম। এই ধনকুন্ডি গ্রামটা আসলে খুবই মানে মানে খুব মানে কি বলবো আর কি, মানে এই গ্রামকে আসলে মানুষ যদি এই গ্রামে কেউ না আসে তাহলে বোঝানো যাবে না। ঢাকা শহরের ভিউ এই গ্রামে আসলে দেখা যায়, যেটা রাজধানীতে গেলে আমরা যেটা অনুভব করতে পারি, এই গ্রামে থেকে আমরা পুরো রাজধানীটাকেই অনুভব করতে পারি যে হ্যাঁ, এই ধনকুন্ডি গ্রাম একটা রাজধানী। এবং শুধু সেটাই নাই, হ্যাঁ।
রাজধানী, রাইট। তো আমার একটু কথা ছিল, সেটা হচ্ছে যে আমার not only আমার ভাই, সে কিন্তু আমার ফ্রেন্ড প্লাস চাচাতো ভাই প্লাস হচ্ছে আমার খেলার সাথী থেকে শুরু করে সবকিছু, এবং বাল্যকালে তার সাথে অনেক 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 স্মৃতি জড়িয়ে আছে আর কি। মূল বিষয় হচ্ছে যে ব্যস্ততার কারণে সবাই আমরা সব জায়গায় যার যার অবস্থানে সে সে বিচরণ করছি, কিন্তু পক্ষান্তরে তার সাথে আমার দেখা হওয়াতে আমি তার বাসায় আসলাম, তার বাগান পরিদর্শন করলাম, তার ছাদে উঠলাম, আর এবং এই যে ছাদ থেকে টোটাল ভিউটা দেখছি, মানে মনটা এতটাই ভরে গেছে এবং এতটা প্রফুল্ল লাগছে। যদি কেউ কেউ বিষণ্ণতায় থাকে তো এই প্রকৃতির মাঝে এইরকম একটা লোকেশনে এত যদি কেউ আসেন, তার অটোমেটিক্যালি তার হৃদয়ের যে কষ্ট বেদনা আছে সেগুলো বিলীন হয়ে যাবে।